সুপ্রিম কোর্টের রায়ের এক ঘন্টার মধ্যেই নির্দেশ অমান্য করতে শুরু করে দিল রাজ্য সরকার। এই ঘটনা অর্থাৎ R G Kar ঘটনা নিয়ে পথে নামছে সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবীরা, অভিনেতা, সঙ্গীত শিল্পী, নাট্যকর্মী, বিরোধী দলের কর্মী সমর্থক এবং কলেজ পড়ুয়ারা। গত রবিবার ইস্টবেঙ্গল ও মোহনবাগান দুই ক্লাবের সদস্যরাই প্রতিবাদ জানাতে রাস্তায় হাঁটেন। সেই আন্দোলনে পুলিশের বিরুদ্ধে মারধর করার অভিযোগ উঠেছিল, বেশ কয়েকজনকে আটকও করা হয়। আর আজ সুপ্রিম কোর্টের শুনানিতে মিছিল নিয়ে রাজ্য সরকারকে কার্যত বার্তা দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে, যে কোনো মিছিল করতে পারে এই ঘটনা নিয়ে রাজ্যের যে কোনো মানুষ, তাতে রাজ্য সরকার কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু কোথায় কি, আজকে এবিভিপি সমর্থক ছাত্রছাত্রীদের মিছিলে হঠাৎই লাঠি চার্জ শুরু করে দিল পুলিশ। দুজন ছাত্রকে আটকও করা হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে প্রায় দু কিলোমিটার আগেই ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় তাদের মিছিল। তিনটি ব্যারিকেড ভেঙে দেয় বিক্ষোভকারীরা। তারপরেই তাদের ছত্রভঙ্গ করতে শুরু হয় লাঠিচার্জ। উল্টো দিক থেকে ছোড়া হয় ঢিল। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও শুরু হয় ছাত্রছাত্রীদের। আপাতত পুলিশ তাদের সরিয়ে দিচ্ছে সিটি সেন্টারের দিকে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, যদি কোনো রকম মিছিল হয়, যদি আগে থেকে কোনো গণ্ডগোল না হয়, তাহলে পুলিশ লাঠিচার্জ করবে না। এই এবিভিপির যে মিছিল হচ্ছিল, সেখানে প্রথম থেকে কেবলমাত্র স্লোগানের মাধ্যমে মিছিল করা হচ্ছিল। সেখানে কখনোই পুলিশকে আক্রমণ করা হয়নি। প্রথমে পুলিশই প্রথমে বাধা সৃষ্টি করে এবং লাঠিচার্জ করে, বাধ্য হয়ে ঢিল ছোড়েন আক্রান্তকারীরা।